এই সাদা কেবলটি হচ্ছে ব্যাটারির লাইন, আর এটা হচ্ছে কারেন্টের লাইন, সাপ্লাই প্লাগ। দুইটাই আমরা কানেকশন করে দেখব কিভাবে আপনারা ব্যবহার করবেন। আর যেখানে এই কন্ট্রোলারটা রাখবেন সেখান থেকে কত দূরত্ব এইটা রাখবেন আপনার রুম পর্যন্ত, এতটুকু কেবল আপনার সংগ্রহণ করে কানেকশন করতে হবে। শুধু আমি একটি শর্ট পিস কেবল দিয়ে আমি আপনাদেরকে কানেকশন করে দেখিয়ে দিচ্ছি ব্যবহার কিভাবে করবেন। তো প্রথমে আমি এই দুটি শর্ট তার নিয়েছি, এই শর্ট তার দুটি আমি কানেকশন করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই বাজারের যে যে দুই পাশে যে দুই পাশে তারটি আসছে তার অপোজিট সাইডে যে টার্মিনালটি আছে সেখানে কানেকশন করতে হবে। কানেকশন করা খুবই সহজ, আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন আর আপনারা কানেকশন করে ব্যবহার করতে পারবেন। যারা খামারি আছেন তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই গুরুত্বপূর্ণ। কারেন্ট চলে গেলে আপনারা বুঝতে পারেন না, অনেক সময় কারেন্ট চলে গেছে আপনারা বুঝতে পারেন না, আপনার জেনারেটর লাগতো। খামারের বিভিন্ন ধরনের যে আপনাদের পশুগুলা থাকে বা মুরগি থাকে, গরু ছাগল, যে কোনো খামারে হলেই হবে, যাদের কারেন্ট খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন আর কি, ওনাদের জন্য খুবই এই ডিভাইসটি ভালো। এই কালারে কালারে মিল রাখার বা কোনো ধরনের কোনো প্রয়োজন পড়বে না, আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে করতে পারবেন, নেগেটিভ পজিটিভে কোনো প্রয়োজন পড়বে না। দিয়ে সুন্দর করে ভালো করে একটু টাইট দিবেন, দুইটাই কানেকশন কিন্তু হয়ে গেল। বাজারে যেখানে দূরত্বটা আপনি কেবল তো বললামই, দূরত্বটা আপনি মেপে তারটা নিয়ে নেবেন, আপনার দূরত্ব কত আছে যেখান থেকে আর কি ব্যবহারটা করবেন। তারপর এই বক্সের যে কানেক্টরটি আছে, এই কানেক্টর যে তার দুইটি, যে সবুজ কালার হলুদ কালার, সবুজ কালার হলুদ কালার যে তার দুটি আছে তার অপোজিট সাইডে আপনারা কানেকশন করবেন, যে দুইটা তার আপনি এই বাজার থেকে এই বক্স থেকে নিয়েছেন। কন্ট্রোলার বক্স আর এই বাজার অ্যালার্মটি কানেকশন হয়ে গেল। এখন আমরা কানেক্ট পাওয়ার দিয়ে দেখব, অর্থাৎ প্রথমে আমরা ব্যাটারি দিয়ে কানেকশন করে দেখব। রেড কালার যেটা আছে রেড প্লাস প্লাস মাইনাসে minus, red colour black colour দিয়ে আপনারা কানেকশন করবেন।
অ্যালার্মটা কিন্তু বাজছে, অর্থাৎ সাউন্ডও মোটামুটি অনেকে ভালো। একশো মিটার পর্যন্ত আপনারা এটা শুনতে পারবেন, যদি কোনো সাউন্ড ধরনের সাউন্ড না থাকে একশো মিটার পর্যন্ত আপনারা শুনতে পারবেন। সাউন্ডটা অনেক ভালো। আর এখন যদি আমরা পাওয়ার দিয়ে দেখি সেক্ষেত্রে অফ হয় কিনা, অর্থাৎ কারেন্টের লাইন দিয়ে দেখব। আর এখানে যে সুইচটি আছে সেটা আপনারা চাইলে অন অফ করে রাখতেও পারেন, অফ সুইচ অন করে অফ অফ অন করে রাখতে পারেন। সেক্ষেত্রে অল টাইম আপনারা অন করে রাখবেন, অর্থাৎ অন অপশন যেখানে আছে অন করে রাখবেন, অফ করে রাখবেন না যদি আপনাদের প্রয়োজন পড়ে আর কি। পাওয়ার লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যালার্ম সার্কিটটি বন্ধ হয়ে গেছে, অর্থাৎ কারেন্ট চলে আসছে, আপনার কারেন্ট চলে আসছে, এখন বন্ধ। যদি আমরা এখানে যেহেতু সুইচটা আছে, আমি এখান থেকে বারবার লাইন না অফ করে সুইচটি অন অফ করতে করলেই আপনারা বুঝতে পারবেন। যদি আমরা সুইচটি অফ করি, অর্থাৎ কারেন্ট চলে গেলে অ্যালার্ম বাজবে, কারেন্ট চলে গেছে অ্যালার্ম বাজছে। আবার কারেন্ট চলে আসলে অ্যালার্ম বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি, আপনি এই কাজটি করতে থাকবে। কারেন্ট চলে গেল অ্যালার্ম বাজলো, কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল। এই সিস্টেমটা আপনারা অন করে রাখবেন, কখনো অফ করে রাখবেন না। দেখবেন কারেন্ট চলে গেলে অ্যালার্ম আসবে, আর কারেন্ট আসলে অ্যালার্ম বন্ধ হয়ে যাবে। আপনাদের এখানে কোনো হাত নাই, একবার লাইন দিয়ে কানেকশন করে রাখলে আপনার কোনো কিছু করার প্রয়োজন পড়বে না।